হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি এই কদিন লাইভে আসতে পারিনি অসুবিধার জন্য। তোমরা ভালো আছো? আমি এখন আছি বাপের বাড়িতে, সেই জন্য বাপের বাড়ি থেকে লাইভটা দিচ্ছি। এই দেখো, আমি চুলের কালার করেছি, আমার কেমন লাগছে? সব ভালো আছো? লাইভে আসিনি কেন? অনেক অসুবিধা, অনেকের জন্য আর লাইভ করি না। তোমরা ওকে সাপোর্ট করছো না, লাইভটা দেখছো না, সেই জন্য আর লাইভে আসছি না এমনিতে। তো দেখি ক ঘন্টা লাইভটা দিতে পারি, তোমরা একটু দেখতে থাকো লাইভটা। বেশি বক বকও করতে পারবো না, অসুবিধা তো সব বাড়িতেই থাকতে পারে বলো। সেই জন্য দুদিন লাইভে আসিনি তোমাদের সাথে আমি। সব কমেন্ট করো। কি বলবো বলো? ভাই, তুই চান করেছিস? এখন 4টে বাজে, সেই জন্য 4টের সময় লাইভ দিচ্ছি তোমাদের সঙ্গে। আর ওটা আমার ভাই।
যাচ্ছি দেখি।
হ্যাঁ।
কোথায় ছিল এটা?
বাবি, খাওনি তো?
কোথায় ছিল ব্যাপারটা? আমার এটাকে করে দি।
ভাই, এই মা তো রেখে দিয়েছে, ধর।
নিয়ে গায়ে ঢোকাবো। গান মেরেছে।
তুই এখানে?
এ মা, তার সাথে আমার কি হতে ভালো। কি করেছিস দেখ।
খাসনি বাবা? ও, আমি তো ও আমার তো রাতে ছিল, ওকে তো দিয়েছি, ও যদি ছিঁড়ে খেয়ে নেয়। খায়নি তো বাবা?
তাহলে সত্যি আনলাম এই করার জন্য, তাই তো?
লাইভে একটু জয়েন হও, জয়েন হও।
এই দেখো বেবি ডল, বেবি ডল। একটা লাইক করো প্লিজ, একটা লাইক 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 লাইক, একটা লাইক করো। মন খারাপ, মন ভালো নাই আমার বন্ধুরা, খারাপ, মন খারাপ, ভালো নয়। কারো প্রিয় মানুষকে ছেড়ে কেউ থাকতে পারে বলো? কেউ থাকতে পারে না। আর যে প্রিয় মানুষ, সে যার জন্য সবাই করে, সেই তাকে ধোকা দিয়ে চলে যায়। এই জন্য বলে প্রিয় মানুষ হওয়া একটা মুখের কথা নয়। একটা প্রিয় মানুষ হতে গেলে তোমাকে অনেক পরীক্ষা করতে হয়। আর একবার যদি তার কাছ থেকে ভরসা উঠে যায়, কোনোদিন সে প্রিয় মানুষ হতে পারে না। সে নিজের মানুষই হতে পারে না, সে আবার প্রিয় মানুষ কী করে হবে? আর মনের মানুষ হতে গেলে তাকে অনেক কিছু করতে হয়। এই দেখো, একটা দুজন দুজনকে ভালোবাসলে তার খুশি, তার হাসি, মানে তার ভালো তার মন্দ তোমাকে জানতে হবে, নাহলে সেটা বলে ভালোবাসা। আর ভালো হচ্ছে তাকে খুব সুন্দর দেখতে, তাকে খুব ভালো দেখতে, সেটা বলে ভালো লাগা। আর ভালোবাসা হচ্ছে দুজনের মনের যদি মিল থাকে, ঠিক ভালোবাসা হবেই। আর যদি কি হলো? কি হলো? তাও হ্যাঁ, বেবি, বেবি, বেবি। টুম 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 টুম। এই দেখো, আজকে আমি কথা বলবো রিয়া দিদির বদলে, আমি কথা বলবো। এই দেখো, এই দেখো গাইজ, আমি রিয়া দিদির বদলে কথা বলবো তোমাদের সঙ্গে। তোমরা আমার সঙ্গে কথা বলবে নাকি বন্ধুরা? লিয়া দিদি লাইভে ভালো করে আসতে পারবে না, লিয়া দিদি শরীর ভালো নয়, লিয়া দিদির মনও ভালো নয়। তোমরা আমাকে দেখো, আমাকে সাপোর্ট করো।
কথা বলেছি। হ্যাঁ মা, দিদাকে দিচ্ছি। মা, আমাদের ব্যাচ কিনেছে কত ব্যাচ দোকানে বিক্রি করছে ব্যাচ আরে ব্যাচ আরে কি বলে গো, এ হাতের এ হাতের। লাগছে। ভাল লাগছে না গো বন্ধুরা, ভালো লাগছে না। এ যেন দুধ খেয়েও হয় না। নেই তো দেখতে পাচ্ছি তো, করে যাচ্ছে শুধু। হাত দে, হ্যাঁ খেল পুতুলটাকে নে। ওইটা দেখতে পাচ্ছ আমার মা। আর কতক্ষণ লাইফে থাকবো সেটাও জানি না। কি হয়?
টিভিতে ছিল তো। দে দুধ।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি।
দে দুধ।
তোমরা একটা লাইক করো, লিয়া দিদিকে একটা লাইক করো, লাইক করো। শিরো শিরো।
হাত ফাত খুলে দিয়ে পালালো কেন রে?
এ কেন বোঝে না বলো? মাম। ওই, ঘুম পাইছো? আর যাবে দিদার সাথে ঘুরতে? আর থেকে পিঁপড়ে কামড়ে নিয়েছে। হ্যাঁ, না, হ্যাঁ, আর আর বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, তাড়াতাড়ি চলে যাবো। আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আর আমি যেন এগিয়ে যেতে পারি। তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিভাইয়া, আমি অন্ধকারে যাব হারিয়ে তোমায় খুঁজে না। টিটিং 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 টিটিং। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি যাব না গো অন্য ঘরেতে। তুমি করো, তুমি করো। যা, যা। না, তোমাকে একটা জিজ্ঞেস করছি। একবার তোমার এই পা দেখি, হাত দেখি তো, হাত, হাত কোনটা? পা, পা, পা দেখো, এই দেখো। নাক, নাক। আর চুল, চুল, এটা চুল হয়। আর ঠোঁট, ঠোঁট। আর জিভ, জিভ। আর জামা, জামা, জামা গায়ে নেই, গায়ে নেই। টাটা বন্ধুরা, এই পর্যন্ত লাইভটা দিলাম তোমাদের। আমার সোনা টাটা করছে, একটা হাম দিয়ে তোমার, আর ভালো করে হাম দিয়ে দাও। টাটা বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলে, আমার এই লাইভটা একটু লাইক করে দিয়ে যাবে। টাটা, টাটা করতে বাবা, টাটা।